ক্যালকুলেটর।
পরীক্ষা হলে ক্যালকুলেটর ছাড়া আসছেন কেন? কমন সেন্স নাই? ইয়েস পঞ্চমের কথা না। Sorry sir.
টাকা পয়সা তো চাই না, এমন বিহেভ করতে কিছু নাই। না দিলে বলেন দিবেন না, শেষ।
এই যে শুনেন।
আমি
জি, আপনার কাছে ফোন আছে? আমি একটা কল করতাম।
ক্যাম্পাসে কি ফোন অ্যালাউড?
সেটা আমি জানি।
জিজ্ঞেস করতেছেন কেন তাহলে? জানেন না রুলস এন্ড রেগুলেশন জানেন না? খালি ক্যালকুলেটর আনলে হবে?
আমি আসলে ঢাকার বাইরে থেকে পরীক্ষা দিতে আসছি, ভর্তি পরীক্ষা। আমার সাথে আমার মামা ছিল, কিন্তু আমাকে বলছিল যে পরীক্ষা শেষ হলে গেটের সামনে দাঁড়াতে, কিন্তু আমি না মামাকে খুঁজে পাচ্ছি না। আমি যে মামাকে ফোন করবো, আমার কাছে ফোনটাও নাই।
আমাকে কি ফোন ফ্যাক্সের দোকান মনে হয়?
আমি ঠিকানা জানি, কিন্তু আমি না ঢাকা শহর কিচ্ছু চিনি না। আপনি মামা না আসা পর্যন্ত আমার সাথে একটু অপেক্ষা করবেন প্লিজ।
কেন দারোয়ান রাখছেন নাকি আপনার মামা আমাকে দারোয়ান রাখছে? দেখেন তো আমাকে কোনো অ্যাঙ্গেলে কি দারোয়ান মনে হয়? বুঝলাম না আপনার হিসাবটা। মানুষের সাথে ফার্স্ট ইমপ্রেশনে কোনো মিসবিহেভ করতে না, বুঝছেন? এখন ফার্স্ট না ক্যালকুলেটর আনতে পারে না, খ্যাত। গ্রামে গ্রামে পরীক্ষা দিবেন, এখানে কেন পরীক্ষা দিতে আসেন আপনি? শহর না চিনলে? হ্যাঁ, আজেরা কথা বলে। একদম ন্যাকামো করবেন না আমার সামনে। কি ভাবতে নিল আমার সাথে? এখন তো ঠিকই আসছে, হ্যাঁ, নাইরা বেল। কি ব্যাপার, আপনি কান্না করতেছেন কেন? দেখেন আমি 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 বলতেছি, আপনি না কান্না করেন না প্লিজ। আমি দুষ্টুমি করতেছিলাম। আমি মায়ের খাবো, এটা পাবলিক ইউনিভার্সিটি না, মানুষ ভাবে আমি উল্টা পাল্টা কিছু করতে। আমার ভুল হয়ে গেছে, সরি। আপনি আসেন, আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো আপনার জন্য। আসেন, আইসক্রিম খাবো না আমি, সত্যি কথা। একটু আসেন প্লিজ, প্লিজ, আমি একটু আসেন না। আজ আমি চকলেট খাবো আপনাকে, আসেন, চাও খাওয়াবো।
এর জন্য আমি ঢাকায় আসতে চাই না। ঢাকার মানুষজন একদম ভালো না, কোনো মায়া নাই, দয়া নাই, নিষ্ঠুর মানুষজন।
আপনি কি বামন পিতা? আপনি যখন পেটে ছিলেন আপনার আম্মুর, তখন কি নারী ভুঁড়ির ভিতরে পেঁচা গেছিলেন? আপনার মনে তো প্যাচ কেন? আপনার মনটা খারাপ, এই জন্য আপনাকে এখানে নিয়ে আসছি। নিজে বাদাম ছিলে ছিলে আপনাকে দিতেছি, আইসক্রিম খাওয়াইলাম, এগুলোতে আপনার চোখে পড়ে না? আপনার মন ভরে না? আর কি করলে আপনার মন ভরবে বলেন আপনি আমাকে?
সকালবেলা না মামা ওই দোকানটা থেকে এক কাপ চা এনে খাওয়াইছিল, তো মজা। যান না, এক কাপ চা নিয়ে আসেন।
বা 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 বা, দেখাই দিলাম তো নিজেকে। আমি আপনার জন্য চা নিয়ে আসবো। আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সাথে কথা বলতেছেন? ব্রিটিশ আমলে আমার বড় আব্বা উপাধি পাইছিলেন খান বাহাদুর। মানবতার জন্য উনি অনেক কিছু করছেন, উনি একজন চেয়ারম্যান ছিলেন। আমার গোষ্ঠীতে তো কেউ চা আনে না কারোর জন্য। আমার আব্বা, আমার আব্বার কোনো পরিচয় নাই থাকতে পারে, কিন্তু উনি তো সরকার বংশের ছেলে আমরা, বুঝছেন না? আমরা সরকার বংশের ছেলে, আমরা কারোর জন্য চা আনি না। জান, আপনাকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম।
মানে
মাফ করে দিলাম, মাফ করে দিলাম। আমার দাদা খান বাহাদুর হামিদ সাহেব যদি বেঁচে থাকতেন, সরি বড় আব্বা, উনি আপনাকে শুলে চড়াইতেন। আমি আপনাকে শুলে চড়াইছি? স্যার, আপনি তো আসলে আমার পরিচয়টা জানতেন না এতক্ষণ পর্যন্ত যে আমি সরকার বংশের ছেলে। এখন জানছেন না, আর কোনোদিন বলবেন না, ঠিক আছে? যান, আমাদের দুইজনের জন্য দুই কাপ চা নিয়ে আসেন, আমার তৃষ্ণা পাইছে চা খাওয়ার।
তৃষ্ণা পিচাস নীল চাষগুলো এখনই বাংলা বিচার করতেছে। এই আমাদের স্বাধীনতা, এই আমাদের স্বাধীনতার জন্য রক্ত
ঠিক আপনি কি বললেন? কারে কি নরপিশাচকে? হ্যাঁ,
কিছু বলি নাই, কিছু বললেই তো আবার শুলে চড়া।
একদম একদম শুলে চড়া দিব।
লাগবে না আমার চা, খাবো না আমি চা।
আচ্ছা সরি, দুষ্টুমি করতেছেন না। মানে এটা সত্য যে আমি একজন খান বাহাদুর মুহিব, এটাও সত্য যে আমি একজন সরকার বংশ, কিন্তু শুধু আপনার জন্য আমি চা এনে খাওয়াবো।
আপনি ওনাকে কি এমন কথা বলছেন যে উনি এরকম খুশি হয়ে গেছে?
আর আমি খান বাহাদুর না, ওকে একটা চাকরি দিয়ে দিছি। মানে আমি আমি ওকে বলছি কি যে ও যে ওইখানে যে আপুটা বসে আছে না, সে কিন্তু আসলে আপু না, ও কিন্তু তোমার মামি। মানে ও তো আমাকে মামা ডাকে। কারণ আমি বলছি যে তোর সাথে আমার বিয়ে হবে কিছুদিন পরে, তা আমাদের বিয়েতে তো জিলাপি বানাবে, বোরহানি বানাবে, তো আমরা একটা সেগমেন্ট করবো যেখানে হচ্ছে গিয়ে চা বানাবে। হ্যাঁ, and ওকে বলছি যে ওইখানে এসে তুমি চা বানাবা, ওই দায়িত্বটা তোমাকে দিব। তাহলে এরপর থেকে যেখানেই বিয়ে হবে সব জায়গায় ও চা বানানোর সুযোগ পাবে। ভালো করছি না বলেন, এটা বলেন।
আপনাকে একটা কথা শেয়ার করি।